তো গাইজ এটা হচ্ছে বারো তারিখের ভিডিও না, অ্যাকচুয়ালি আজকে বারো তারিখ, মানে বারো তারিখ পড়ে গেছে সোমবার। এটা হচ্ছে ঠিক এক সপ্তাহ আগের ভিডিও, মানে পাঁচ তারিখের ভিডিও। অ্যাকচুয়ালি চার তারিখ রাত বারোটা বেজে গেছিলো, তো পাঁচ তারিখ বলতে পারো।
মানে কাল নেক্সট দিন হচ্ছে, নেক্সট ডে হচ্ছে সোমবার। তো এই ভিডিওটা, হ্যাঁ
এরকমই ঠিক গত সোমবারের ভিডিও এটা, কারণ সেই দিনকে আমরা ভেবেছিলাম যে একটু ভূতনাথে যাব, ভূতনাথ মন্দিরে যাব জল ঢালতে, কিন্তু রাত্রেবেলা প্ল্যান করেছিলাম যে মাঝরাতে বেরাবো, যেরকম ঠাকুর দেখতে বেরাই আমরা মাঝরাতে আর কি।
মানে এটা রাত্রেবেলা ভেবেছিলাম।
তো তারপরে একটা বড় ব্যাপার হয়ে গেল, যেটা হচ্ছে পরের দিন মানে সোমবার সকালবেলা দশটা নাগাদ আমাদের একটা মাল ডেলিভারি দেওয়ার ডেট ছিল। তো একটা জায়গায় যাওয়ার ছিল, সেখানে আমাদের ইয়াররিংস অনেকগুলো অর্ডার ছিল, সেই মালগুলো ডেলিভারি দেওয়ার ছিল।
তো যেহেতু এই মালের অর্ডার ছিল সেই কারণে আর সেদিন রাত্রেবেলা ভূতনাথ যাওয়া হয়নি।
তো এরকম হ্যাঁ মানে ইনফ্যাক্ট যেতেই পারিনি। তো যার জন্যে পরের দিনকে মানে সোমবার দিন সকালবেলায় আমরা উপোস ছিলামই। তো আমরা ওই ঘরেই যেখানে শিব ঠাকুর আছে, যেখানে ঘরে পুজো হয়,
হ্যাঁ, আমাদের বাড়িতেই শিব ঠাকুর আছে মোটামুটি, তো সেখানেই জল ঢালা হয়েছিল।
তো সেখানেই জল ঢালা হয়েছিল। তো এটা তোমরা দেখতে পাচ্ছ যেটা, সেটা কিন্তু প্রিভিয়াস ডে মানে না রাত্রেবেলার ভিডিও, যেখানে কাজ বাজ হচ্ছিলো। এখানে দেখছো সারাদিন ধরে মোটামুটি কাজ চলছে। তো এই যে বাইরে আমার দরজাটা দেখা যাচ্ছে রাত্রেবেলা অন্ধকার। তো এই যে কাজগুলো হচ্ছে, এটা কিন্তু এই মালগুলো কিন্তু মোটেও যাবে না, কারণ এগুলো কাঁচা মালের কাজ হচ্ছে, বুঝতেই পারছো, কাঁচা মাটি দিয়ে কাজ হচ্ছে।
এগুলো র মেটেরিয়ালসের কাজ হচ্ছে, এগুলো শোকাবে, তারপরে পোড়ানো হবে, রং হবে, তারপরে গিয়ে যাবে।
এখন কিন্তু জাস্ট এগুলো ডাইস তোলা হচ্ছে, মানে যেভাবে ডাইস থেকে কাঁচা মাটিটা দিয়ে নরম মাটিটা দিয়ে ডাইস তোলা হয় দেখতেই পাচ্ছ তোমরা। তো এগুলো একটা ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন তোমরা এখানে দেখতে পাচ্ছ, গোল গোল লাড্ডুর মতো, বাট লাড্ডু এগুলো নয় গাইস। তো এই মালগুলো এখন অনেক কাজ বাকি, মানে প্রত্যেকটা মাল হাতে নিয়ে নিয়ে একটা একটা করে পিন দিতে হবে এবং নিচে বল যাবে, অনেক ডিজাইন হবে। তো এইরকম আলটিমেটলি ফিনিশ হবে যখন, তখন এরকম দেখতে লাগবে। তো এইগুলো আমাদের ফিনিশ করার ছিল, এগুলো আমি ফিনিশ করছিলাম বসে বসে।
আর দেখো দেখতে কত সুন্দর কালারফুল লাগছে ব্যাপারটা।
হুম, খুব গ্লসি লাগছে। আর আমরা যেহেতু বার্নিশ ফিনিশ করি না, কারণ মাটির ওপর টেরাকোটার ভাবটাই চলে যায় বার্নিশ ফিনিশ করলে, চকচকে হয়ে যায়।
আমরা বার্নিশ ফিনিশ করি না, কিন্তু রঙেরই এটা ফিনিশ। যে দেখো দেখে মনে হচ্ছে যে ওর উপর মনে হয় কেউ বার্নিশ দিয়েছে, মানে এতটা চকচক করছে মালটা।
এক্স্যাক্টলি, মানে মানে ফেভিক্রিলের যেই বা ক্যামেলের ফেভিক্রিলের যেইটাই বলো, ওই ফেব্রিক কালারটা মাটির ওপর যখন ইউজ করি না, তখন নিজেরই খুব স্যাটিসফাইড লাগে যে হ্যাঁ সত্যি দেখে সুন্দর লাগছে, যাতে কাস্টমারও সুন্দর লাগে দেখে। তো ব্যাপারটা হচ্ছে এই মালগুলো আমরা একটা একটা করে এই কারণেই করি এবং চেষ্টা করি নিজেরা করার যতটা পারি, কারণ নিজেরা করলে কি হয়, যেটা হচ্ছে নিজের মনের মতো করে করা যায়। বাকি অনেক মানুষ আমাদের কাছে যারা আরও যারা কাজ করে, যারা আমাদের থেকে মাল নিয়ে যায় বাড়িতে গিয়ে করে, এবং আমাদের বাড়িতে কখনো কখনো করতে আসে, সেটা যদিও খুব কম আসে, তারা বাড়িতে নিয়ে গিয়ে করে, বাট তারা যেটা করে তাদের
মানে তারা মানে একটা সময় আমার বাড়িতে এসে অনেক কাজ করেছে, একটা সময় শেখার পরে তবে গিয়ে আমি তাদেরকে বাড়িতে দিয়েছি।
হ্যাঁ, তবে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে ওই মানে তাদেরকে দিয়ে কাজ আমাদের করাতেই হয়, নাহলে এত মালের কাজ আমরা একা দুজন মিলে করতে পারবো না কখনোই, সেটা বুঝতেই পারছো। আর এখানে দেখো কত সুন্দর লাগছিল, মানে মালগুলো সবুজ হলুদ, প্রত্যেক মানে কালারগুলো সব কটা খুব সুন্দর প্রমিনেন্ট, খুব সুন্দর কালারগুলো।
মানে একদম লাগছিল দেখতে।
আর ওদেরকে দিয়ে করালে না যেটা হয় সেটা হচ্ছে ফিনিশিংয়ের কাজ আমরা করাই না, যেটা হচ্ছে র মেটেরিয়ালের কাজটা করাই, কারণ তাতে আমরা
মানে অ্যাকচুয়ালি এই রং আংটা প্যাকেট এই কাজগুলো আমরা নিজেরাই করার বেশি চেষ্টা করি।
কারণ এই কাজগুলোতেই ফিনিশিং আসে। আর এই কাজগুলো যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় বা গন্ডগোল হয়ে যায় তো দেখতে খারাপ লাগে, তো সেগুলো রিজেক্ট করে দিতে হয়, তো তাতে আমাদের অনেক টাকা লসও হয়ে যায়। তো যার জন্যে আমরা নিজেরাই করার চেষ্টা করি। আর আমি তো বুঝতেই পারছো কতটা সময় পাই সেটা দেখতেই পাও যে আমি ভিডিও করতে পারি না এবং কাজ করারও সময় পাই না। তো এটা হচ্ছে বোধহয় পরের দিনের ভিডিও না?
এটা পরের দিন সকালের ভিডিও। ও ওই যে ডায়লগ দিচ্ছিল না যে মাল দিতে ডেলিভারি যাওয়ার আছে, ও নাকি যাবে মাল ডেলিভারি দিতে। আগের দিন রাত্রে আমাকে কত গল্প শোনালো, আমাকেই তো যেতে হবে, তুমি কি যাবে? ও বাবা, ঘ পরের দিন উঠে ঘুমিয়েই যাচ্ছে, ঘুম থেকে ডেকে ডেকে তুলে তারপর আমি বললাম যে আমাকে স্টেশনে অন্তত ছেড়ে আসো, তোমাকে যেতে হবে না।
না, আমি তো গেলামই না।
আর আমার চোখ মুখগুলো দেখো, ঘুম থেকে উঠে কি অবস্থা, আমার চোখ ফোখগুলো ফুলে গেছে।
তো আমি যাচ্ছি তো আলটিমেটলি। হুম, আর আমি তো বুঝতেই পারছো মানে আমার চোখ একদম পুরো এরকম হয়ে আছে, কারণ আমি ঘুমাইনি।
মানে অ্যাকচুয়ালি আগে গত রাত্রে হচ্ছে একটু কম ঘুমানো হয়েছে, দেখবে ঘুম ফিল ফুল ফুলফিল না হলে না মানে এরকম হয়, কিছু করার নেই।
গাইজ আমি দু ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারিনি, মানে দেড় থেকে পৌনে এক ঘন্টা ঘুমিয়েছি কিনা সন্দেহ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডায়লগ দিয়ে দিল।
তো ব্যাপার হচ্ছে যার জন্য সকালবেলা যদি কেউ ঠেলে ঠেলে তোলে যে সারা রাত জাগিয়ে রেখে বা এক ঘন্টা ঘুমিয়ে যে ওঠো ওঠো ওঠো, কিরম মাথাটা গরম হয়।
সেই হুম। তো আমি ফাইনালি চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে দেখছি বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে।
বৃষ্টি পড়বে না তোমার জন্য কি বৃষ্টি থেমে থাকবে? তুমি তো ছাতা নিয়ে গেছো।
আরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি দৌড়ে দৌড়ে এসে ট্রেনের টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছে, এদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে, ট্রেনের কোনো দেখা নেই।
আর ট্রেনে এমনি একটু গন্ডগোল চলছে, মানে এই সময় ট্রেনে এত গন্ডগোল চলছে কেন আমি জানি না।
মানে এরকম একটা বাজে অবস্থা। হ্যাঁ, আর মাঝে মাঝে মানে আমার যেদিন যেদিন খুব তাড়া থাকে না, সেদিন সেদিন দেখি ট্রেন লেট। মানে
যেমন গতকাল আমি বাড়ি এলাম রাত্রেবেলা, লাস্ট ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছিলো।
হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় ঢপ, মানে যেটা আমাকে দিতে হবে সেটা আমি জানি খুব।
এ মোটেও না, তুমি এটা জানো না, ফালতু ফালতু আমার সাথে তর্ক করছো।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো চুপ করো।
তো আমাদের এই মোটামুটি সোমবারের পুজো চালু হয়ে গেছিলো।
তো তা হ্যাঁ, তো আমি বাড়ি চলে এসেছিলাম, এসে স্নান মানে ঘরে যা কাজকর্ম ছিল সব কমপ্লিট করে স্নান ফান করে এদিকে পুজো দিতে বসে গেছিলাম। আর আমি আসার সময় নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে জুঁই ফুলের মালা। তো জুঁই ফুল না, হ্যাঁ
তো জুঁই ফুলের মালা, হ্যাঁ জুঁই ফুলের মালা, জুঁই ফুলের মালা না বেলি ফুলের মালা আমি জানি না, আমি কনফিউজ।
না জুঁই ফুল এটা।
কিন্তু মালা তো আমরা আগের দিন এনেছিলাম, তুমি তাহলে ফালতু কেন আনতে গেলে?
না, মালা এনেছিলাম হচ্ছে আগের দিন আকন্দ ফুলের। তো আমার মানে যখন আমি আসছিলাম হেঁটে, তো আমার জুঁই ফুলগুলো দেখে না আমার ভীষণ মনে হচ্ছিল যে আমি নিয়ে যাই, ঠাকুরকে পরাবো।
ও আচ্ছা। আর আমাদের বাড়িতে গোপাল কিন্তু দুটো আছে। তো গাইজ তোমরা ভেবো না যে মালাটা কেন একটা গোপালকে দিলাম, কারণ
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি যে আরেকজন আছে না, সে একদম একদম পুচকি, মানে তাকে যদি মালা পরানো হয় তাকে দেখাও যাবে না, সে বসতেও পারে না, মানে তাকে হ্যাঁ তাকে কিছু মানে একটা ভারী কিছু দিলে না সে উল্টে যায় আর কি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ তাকে এমনি সামনে ফুল দেওয়া হয়,
তো সেই কারণেই দেওয়া হয়নি।
তো যার জন্য তাকে দেওয়া হয়নি। তো এই হচ্ছে আমাদের সিংহাসন, যেটা তোমরা বুঝতে পারছো, যেখানে ভোলেনাথ বিরাজমান, পাশে আরও অনেকে আছে, লোকনাথ বাবা আছে, আরও অনেক কিছু আছে। তো আমাদের ভগবান মানে তেত্রিশ কোটি দেবতার মধ্যে আমরা যতটা পেরেছি ততটা রাখার চেষ্টা করেছি।
সব আমাদের বাড়িতে আছে।
আর মিষ্টি দেওয়া হচ্ছিল প্রসাদে, যেটা গুজিয়া।
হ্যাঁ, তো আজকে এই গুজিয়াটা কিনতে গিয়ে একটা হয়েছে আমার সাথে মানে ঘটনা। তো আমি একটা দোকানে প্রথমে গেছি গুজিয়া কিনতে, তো কি হয়েছে সেই দোকানে গুজিয়াগুলো না আমার মনে হয় অনেকদিন আগে বানানো ছিল, মানে ওই যে ফাঙ্গাস হয়ে যায় না সাদা সাদা। এবার আমাকে দিয়েছে, আমার না কি মনে হলো যে আমি একটুখানি প্যাকেটটা উঁচু করে দেখি, প্যাকেটটা উঁচু করে দেখি কি যে ফাঙ্গাস রয়েছে। তারপর আমি বলছি আমি নেবো না বলে টাকাটা নিয়ে আমি অন্য দোকান থেকে তারপরে গিয়ে গুজিয়াটা নিয়ে এসেছি।
এই গুজিয়া দিয়ে আমার একটা গল্প মনে পড়লো, যদিও গল্প না, এটা সত্যি। ব্যাপারটা হচ্ছে অনেক বছর আগের কথা, যখন আমি অনেক ছোট স্কুলে পড়ি। বাট বাঙালিদের বা কেন প্রত্যেক মানুষের একটা ফ্যাসিনেশন বলতে পারো যে খাওয়ার পরে বা মিল, হেভি মিলের পরে একটু ডেজার্ট পছন্দ করে, মিষ্টি পছন্দ করে। তো বাঙালিরা তো এক্স্যাক্টলি পছন্দ করেই।
আর বাঙালিরা খাওয়ার পরে একটুখানি মিষ্টি হলে বেশ ভালোই হয়।
অবশ্যই। তো আমার বাবা কী করতো, যেহেতু আমরা অনেক গরিব ছিলাম এবং এখনও আছি, তো ছোটোবেলায় আমি যখন স্কুলে পড়তাম তখন দেখতাম যে বাবা আমাকে নিয়ে যখন বাড়ি ফিরতো, মানে বাবা যে দোকানদারি করতো, দোকান করে বাড়ি ফিরতো, তো একসাথে যখন বাড়ি ফিরতাম বাবা একটা মিষ্টির দোকান থেকে পাঁচটা হোক দশটা হোক গুজিয়া কিনে নিয়ে বাড়ি ফিরতো এবং এক টাকা করে তখন পিস নিত, তো দশটা গুজিয়া দশ টাকায় অনেকগুলো মিষ্টি, মানে অনেকগুলো কোয়ান্টিটিতে হতো। তো আমরা ভাত খেয়ে বাড়িতে গিয়ে ভাত খেয়ে উঠে তারপরে এই গুজিয়া খেতাম দুটো করে, তো ওটাই আমাদের মিষ্টি খাওয়া হতো। তো ব্যাপার হচ্ছে সেই দিনগুলো চলে গেছে, বাট সময়গুলো এখনও মনে পড়ে যায়, এখনও দেখলেই মনে পড়ে।
হ্যাঁ, কিছু কিছু সময় আছে যে দেখবে পুরনো স্মৃতি না অনেক কিছু মনে পড়ে যায়, কিন্তু ব্যাপারটা হলো যে অনেক সময় না অনেক কিছু চাপে বলা হয়ে ওঠে না, অনেক কিছুই হয় এরকম যে সবসময় সবাইকে বলা যায় না।
হুম। তবে আমি কিন্তু তবে আমি কিন্তু মোটেও মানে সেগুলো নিয়ে একটু কষ্ট করি না যে
তো আমরা এটা ভাবি যে তখন হয়তো ওই সময়টা ছিল বলে আজকে এই সময়টা এসছে।
সত্যিই তাই। তবে একটা জিনিস যেটা আমি হচ্ছে এখানে পুজো দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কিছু মনে করো না, কারণ আমি পুজো দিতে অতটা পটু নই যে কীরমভাবে কীভাবে করতে হয়।
আর অ্যাকচুয়ালি আমরা ভগবানকে আমরা এভাবেই মানে আমরা যতটুকু বুঝি ততটুকু দিয়েই ভালো ঠিক করে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হয়ে যায়, অনেক সময় ভুল, তো সেটা ওটা অজান্তেই ভুল হয়, আমরা সেটা বুঝতেও পারি না।
অ্যাকচুয়ালি তাই, মানে গাইজ এটা এটা অ্যাকচুয়ালি কোনো সিগমা স্টাইল নয়। এটা ব্যাপারটা হচ্ছে অনেকে মনে করে যে মন্দিরে গেলেই ভগবানকে পুজো দেওয়া হয় বা মূর্তিকে পুজো করলেই পুজো দেওয়া হয়। আমার তো সেটা মনে হয় না। আমার ফাঁকা মাঠে বসে কিছুক্ষণ একা বসে থাকলেও আমার মনে হয় যেন মনটা শান্তি লাগে। তো পুজো দিলেই যে মন শান্তি লাগে এমন ব্যাপার নয়, আমার এমনিও মন শান্তি হয়ে যায়, সেটা নিজের ব্যাপার।
আর জানো ওই যে ঠাকুরের ওখানে যে আকন্দ ফুলটা দিয়েছি না, আকন্দ ফুলটা কত নিয়েছে জানো আমার থেকে?
এখন শ্রাবণ মাস চলছে, এখন দাম বেশি নেবেই।
কত নিয়েছে জানো? পনেরো টাকা। আর আকন্দ ফুলটা না সত্যিই সুন্দর, কিন্তু ওটা ফোটেনি বলে, যদি ফুটতো না অনেক বড় হয় এই আকন্দ ফুলগুলো।
হ্যাঁ, তবে ব্যাপার হচ্ছে এই এই মানে শ্রাবণ মাসে বিশেষ করে যে চারটে সোমবার বা পাঁচটা সোমবার যেটা পড়ে, এই সময় ফুলের প্রচুর ক্রাইসিস থাকে, প্রচুর দাম থাকে,
এই কদিন ফুলের প্রচুর দাম থাকে। আর অ্যাকচুয়ালি এটা বর্ষাকাল তো, আর ওদের না প্রচুর ফুল নষ্টও হয়, কিছু করার থাকে না।
ফুল নষ্ট হয়ে যায়, সেই জন্য দামটা বেশি। হ্যাঁ
তো এটা হয়তো আমাদের গায়ে লাগে, কিন্তু কিছু করার নেই, ওদেরকেও দাম দিয়ে ফুল কিনতে হয়, যার জন্য আমাদের কাছে ওরা দাম দিয়ে বিক্রি করে।
সত্যিই তাই, মানে ফুলের এখন প্রচুর দাম, যার জন্যে ওরাও অনেক দাম নিয়ে বিক্রি করে, আমাদের যেখানে গায়ে লাগে। তবে এখানে মানে আমাদের পুজো ভালোভাবেই হয়েছিল, যেটুকু যেটুকু নিজের মনে মনে হয়েছিল যে হ্যাঁ আমরা পুজো দিয়ে স্যাটিসফাই।
নিজে মন থেকে যতটুকু পারি, মানে সব ভগবানের পুজো করতে মন থেকে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি।
কারণ যেগুলো যেগুলো লাগে ওই কাটা ফল, তারপরে ধুতুরা ফুল, বিভিন্ন কিছু যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ,
আর বেলপাতা তো ভোলেনাথের প্রিয়, মাস্ট দিতেই হয়। তো ব্যাপার হচ্ছে কালকে মানে আগামীকাল আমার অফিসে, আগামীকালও ঠিক এক্স্যাক্টলি এই সোমবারের মতো একটা সোমবার, যদিও এক সপ্তাহ পরে, তো এই দিনকে কিন্তু আমি অফিসে যাব। অফিসেও আমাদের একটা পুজো।
মানে ওর সেদিন ডিউটি আছে, তো আমি বাড়িতে দেবো পুজো, আর ও দেবে হচ্ছে অফিসে।
কপালটাই এতটা খারাপ যে আগের সপ্তাহে ভেবেছিলাম যে সামনের সপ্তাহে ভূতনাথ যাওয়ার চেষ্টা করবো, বাট কালকে আমার এই কোইন্সিডেন্টলি আমার ডিউটিটা পড়ে গেছে, যার জন্য আমাকে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তো কিছু করার নেই, এবছর আর ভগবান আমাদের ভূতনাথের টানেনি, কিছু করার নেই।
তো ডিউটি আগে। এটা কোনো কথা নয়, এটা ফালতু একটা কথা। এটা যারা বলে আমি তাদেরকেও বিশ্বাস করি না, তোমাকেও করলাম না। কারণ বাবা কোনোদিন টানে না বা ভগবান কোনোদিন টানে না। তোমার মনে ইচ্ছা না থাকলে তুমি যাও না, সেটা আলাদা ব্যাপার।
যাই হোক, না মনের ইচ্ছা অবশ্যই একটা ছিল, কিন্তু হ্যাঁ ওটাই বলতে চাইছি, ইচ্ছে ছিল কিন্তু পরিস্থিতির জন্য যেতে পারছি না।
তবে আমার ইচ্ছা নয়, আমার পরিস্থিতির জন্য আমি যেতে পারছি না, সেটা অন্য বিষয়। কারণ কারণ কোথাও একটা শুনেছিলাম যেটা হচ্ছে কর্মই ধর্ম, তো কর্মটা করতে হবে না সবার আগে, তারপর ধর্মটা পালন করো।
হ্যাঁ সে তো অবশ্যই ঠিক কথা।
তো ব্যাপার হচ্ছে ভোলেনাথ আমাকে ঠিকই দেখবে যদি দেখার হয়, কারণ আমি কর্মই করতে যাচ্ছি, বাজে কাজে যাচ্ছি না। তবে ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু বাড়িতে পুজো মোটামুটি ভালোভাবেই দেওয়া হয়েছিল।
আর আমাদের সিংহাসনে একদম সুন্দর করে সব ঠাকুরকে ফুল, বেলপাতা, মিষ্টি, মানে ওদের ওনাদেরকে প্রসাদ অর্পণ করে দেওয়া সবই হয়ে গেছে।
আর
আর আমার লক্ষ্মী ঠাকুরটাকে দেখো কত সুন্দর লাগছে, মানে মানে ওই আর বিশেষ করে আর এই জামাটা যেটা দেখছো পরানো, এটা কিন্তু আমাদের বানানো, কেনা নয় কিন্তু।
হুম, খুব গর্জিয়াস লাগছে। হ্যাঁ, মা বানিয়েছিল এটা না।
হ্যাঁ, পুজো শেষ করে এদিকে আমরা রান্নায় চলে এসেছি।
তো তারপরে আমাদের দুপুরের মেনুতে লাঞ্চ ছিল, মানে বেগুন ভাজা, মুগ ডাল, মানে পুরো নিরামিষ খাওয়া দাওয়া ছিল।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি আমরা সেদিন নিরামিষই খেয়েছিলাম।
আর তার আগে পর্যন্ত উপোসই ছিলাম।
বেগুন ভাজা না, বেগুনই হয়েছিল।
ও এটা বেগুনি হয়েছিল এক্স্যাক্টলি। তো ব্যাপার হচ্ছে কি মানে
বেগুন, বেগুনি, পটল ভাজা, আর হচ্ছে এদিকে তোমার ওই ভাত হয়েছিল, মুগ ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা হয়েছিল।
হুম
পাঁপড় ভাজাটা মনে দেখাতে ভুলে গেছিলাম।
সত্যিই তাই। মানে ব্যাপারটা কি অ্যাকচুয়ালি আমরা তো মানে কলকাতার ছেলে, কলকাতায় বড় হয়েছি, কলকাতায় সব বেড়ে উঠেছি, ব্যাপার সেটা না। ব্যাপার হচ্ছে ভূতনাথ ছোটো থেকে দেখে ছোটো থেকে গিয়ে অভ্যস্ত, কিন্তু এই সময়টা স্পেসিফিক,
তো আমাদের প্রায় দিনই ভূত ভূতনাথ যাওয়া হয়, কিন্তু অনেক সময় না এই ভিড়ের জন্য আমরা এই সময়টা অনেক সময় অ্যাভয়েড করে চলি।
হ্যাঁ মানে এই সময়টা খুব গায়ে লাগে যে এই সময়টা এত ভিড় হয়, এত দূর দূর থেকে লোক আসে। মানে এটা হয় দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, সেরকমই ব্যাপার। আমরা আমরা কাছে থাকি তাই আমরা অতটা প্রাধান্য দিই না, বাট দূর থেকে কত লোক লোক এই সময় আসে এত ভিড় ঠেলে।
সেটাই।
তো আমাদের মানে এতটা গায়ে লাগে যে এত সামনে থেকে ফাঁকা থেকে আমরা পুজো দিতে পারি, কিন্তু এই সময়টা এত ভিড় হয়।
আর এদিকে রান্না করতে করতে দেখছি প্রচণ্ড মেঘ হয়ে এসছে, মানে বৃষ্টি আসবে। তো তাড়াতাড়ি ওকে বললাম যে রান্না করতে আমি রান্নাটা করছি, তুমি ওদিকে হচ্ছে মালগুলো তুলে ফেলো রোদ থেকে।
হ্যাঁ, মালগুলো রোদে দেওয়া ছিল শুকানোর জন্যে। তো এগুলো প্রথমে শুকাতে হয়, এর অনেক প্রসেস আছে, সেগুলো তোমরা অন্য ভিডিও দেখতে পাবে, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা পেয়ে যাবে। সেখানে এগুলোর প্রসেস করে দেখানো আছে, যেগুলো এগুলো শুকাতে হয়, তারপর পোড়াতে হয়, তারপর বাছাই করতে হয়, অনেক ব্যাপার আছে।
অনেক কিছু ব্যাপার আছে। আরও যদি তোমাদের ডিটেলসে জানতে হয় অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, ভিডিও বানিয়ে রিপ্লাই দেবো।
একদম একটা ডেডিকেটেড ভিডিও বানাতে পারি। তবে ব্যাপার হচ্ছে এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু চলছে, মানে রান্না হচ্ছে, বুঝতেই পারছো। আর তারকেশ্বর যাওয়ার একটা ইচ্ছা আছে যেটা শ্রাবণ মাসের, বাট এই বছর আর হলো না।
আর আমি একটা কথা বলতে চাই, যে আমাদেরকে দেখে যারা যারা জ্বলো না, তো এই যে বেগুনির মতন তেলের মধ্যে ছেড়ে দিলে যেমন তেল চিরবির করে না, তো আমরাও আমাদের দেখে ওরকম জলে এরকম প্রচুর মানুষ আছে, মানে মনে মনে জলে কিন্তু প্রকাশ করতে পারে না।
আমাদের দেখে গাইস কেউ জ্বলে না, মোটেও না। আমি তো সেটা মনেই করি না যে কেউ আমাদের, কারণ আমার কাছে কিছু নেই, তো আমায় দেখে জ্বলার মতো কি আছে।
না আছে আছে এরকম প্রচুর মানুষ আছে। না আমাদের কিছু কিছু নেই তাই মানুষ জ্বলে, তাহলে থাকলে কি করতো আমি তো এটাই বুঝতে পারি না মাঝে মাঝে।
যাই হোক, তো আমাদের দেখে জ্বলে লাভ নেই, আমাদের দেখে আমাদের মতো কাজ করতে পারলে বা কাজগুলো শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, নিজেরাও স্বাবলম্বী হতে পারো, নিজেরাও কাজ করতে পারো।
আর আরেকটা কথা তোমাদেরকে বলি, যারা ভাবছো যে এরকম আর কি মানে মাল নিয়ে বিজনেস করবে, নিজে টাকা ইনকাম করতে চাইছো, তো চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা কিন্তু এগুলো পাইকারি হিসেবে সেল করি।
হ্যাঁ, কারণ আমরা পাইকারিতেও বিক্রি করে থাকি। আর এই মালগুলো দেখছো খুব গর্জিয়াস চলছে, এগুলো কিন্তু রিসেন্ট মানে আপকামিং যে বইমেলাটা আসে তার স্পেশাল এডিশন, তাতে কিন্তু থাকবে।
হ্যাঁ
তো বইমেলার জন্যই এগুলো তৈরি করছে অ্যাকচুয়ালি, অর্ডারের মাল এগুলো নয়, এগুলো আলাদা। বাট এই কপিগুলো খুব চলছে এখন মার্কেটে, মানে এগুলো খুব সুন্দর, অনেকে আমাদের দেখে দেখে বানাচ্ছে, বাট আমরা দেখে বুঝতেই পারি যে আমাদের কপি করা কি কেন না।
হ্যাঁ, কোনটা আমাদের আর কোনটা অন্য কারোর, এটা দেখবে তুমি তোমার নিজের একটা পার্সোনাল যে যেটা তুমি নিজে বানিয়েছো না, তো এটা দেখবে তুমি নিজে দেখলেই না, দূর থেকে দেখলেই চিনতে পারবে, তুমি যতই কপি করে ফেলো না কেন, কারোরটা।
এর থেকেও বড় একটা ক্লাইম্যাক্স, একটা একটা বড় একটা কথা আমি এখানে বলে যাই আজকে, যেটা হচ্ছে আমাদের বানানো জুয়েলারি বিভিন্ন সিরিয়ালে ইউজ হয়, যেগুলো আমরা দেখে চিনতে পারি, বাট সেগুলো তাদেরকে বলতে গেলে তারা মারবে দু চড় হয়তো, কারণ সেখানে কোনো ট্যাগ নেই, কোনো ব্র্যান্ড নেই, কোনো লোগো নেই।
হ্যাঁ হ্যাঁ একদম।
তবে এগুলো আমাদের বানানো, সেটা আমরা নিজেরা জানি, নিজেরা দেখে আনন্দ পাই। তবে ভিডিওটা কিন্তু আজকের এখানেই শেষ হচ্ছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই বেগুনিটা তোমাদের যাদের যাদের ভালো লাগে তারাও কমেন্ট করে বলতে পারো যে কাদের বেগুনি খেতে ভালো লাগে। আর খেতে চাইলে আমাদের বাড়িতে অবশ্যই আসতে পারো।
আমাদের বাড়ি চলে আসো, আর যদি না আসতে পারো তাহলে বাড়িতে বানিয়ে বেগুনি খেয়ে নাও। তো চলো, টাটা।
অন্তত ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।